এখন যদি প্রশ্ন করা হয় যে প্রাথমিক শিক্ষা বোর্ডে, মানে ধরুন প্রশ্ন করা হয় মানে প্রশ্নকর্তা প্রশ্ন করেন অ্যাসপিরেন্টদের জন্য, নতুন যারা ক্যান্ডিডেট মানে প্রাথমিক শিক্ষক বা শিক্ষক হতে আসছেন, কি তুমি কেন প্রাথমিক শিক্ষক হতে চাও? তো এখন দেখছিলাম যে মানে মানে আমি হাসছি কেন আমি পরে বলছি, মানে হাসি পেলো আর কথাটা বলতে গিয়ে, যে দেখা যাচ্ছে যে তাদেরকে বিভিন্ন শেখানো হচ্ছে যে তাদের মধ্যে আদর্শ বিকাশ করতে চায়, বাচ্চাদের মধ্যে আদর্শ নাগরিক করতে চায়, কিন্তু আসল ব্যাপারটা কিন্তু কেউ বলতে চাইছেন যে এখানে পয়সাটা বেশি, কারণ আগে যখন প্রাথমিক শিক্ষকদের মাইনে বা শিক্ষকদের মাইনে অনেক কম ছিল তখন কিন্তু এই পেশায় বেশিরভাগ মানুষ আসতে চাইতেন না, মানে যারা পেশাটাকে ভালোবাসতেন আর কি। কিন্তু পরবর্তী সময় দেখা গেল যে এই পেশাতে এর পেশার যেহেতু value value in the sense the money value, monetary ফান্ডটা অনেক বেশি, সময় কম, ইত্যাদি ইত্যাদি ব্যাপার, ছুটি টুটি আছে এইগুলো। তো এই কথা বলার সৎসাহস হয়তো অনেকেরই নেই। বা ধরুন মানে আমি এটা কেন বলছি, it's it's not, please don't take it as a negative sense, যে এটা একটা আসল বাস্তব কিন্তু সমাজকে দেখানো হচ্ছে এবং সমাজ এইভাবেই কিন্তু এটাকে বিচার করে। হ্যাঁ, আপনি শিক্ষকতা করেন, আচ্ছা আচ্ছা, আপনার তো সবসময় ছুটি, আরে কী হলো স্কুলে আসেন যান মাইনে পান, ঠিক ব্যাপারটা এরকম। যাই হোক, এগুলোর প্রত্যুত্তরে কিছু বলার থাকে না যখন সমাজ তার নিজের পৃষ্ঠেই দেখে যে কী করছে। এবং আমরা জানি যারা এই পেশাটাকে মানে পেশা হিসেবে না নিয়ে সার্ভিস হিসেবে নিয়েছি এবং আমরা চাই যে সত্যি বাচ্চাদের কিছু হোক, নতুন পদ্ধতিতে শেখানো বা ট্রেনিংগুলো ইমপ্লিমেন্ট করা ইত্যাদি থাকে। যাই হোক, এটা নিয়ে আমি কথা বলতে আসিনি আজকে, আপনারা বুঝতেই পারছেন। আমি জাস্ট একটা মনে পড়ে গেল আজকে একটা ভিডিও দেখতে দেখতে যে আচ্ছা ব্যাপারটা তো এরকম, যেইভাবে শেখাচ্ছে এই বলতে হয়। ইন্টারভিউ তারা যারা দিচ্ছেন I think আমাদের থেকে কিছু, আমাদের সেই বিষয়ে কিছু বলার নেই, বাট বি অথেন্টিক, একদম অথেন্টিক থাকা উচিত। কারণ আমরা দেখছি যে আফটার গেটিং জব যেহেতু লেস অফ মনিটরিং, মনিটরিং প্রসেসটা একদমই কম থাকে, সেক্ষেত্রে যে যা ইচ্ছা করে বা করতে পারে বা হয়তো মোটিভেশনটা থাকে না, এটা একটা বড় পার্ট কিন্তু হয়ে দাঁড়ায়। যাই হোক, যেটা নিয়ে কথা বলার সেটা হচ্ছে যে যেরকম আমাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করছেন অনেক ইউটিউবাররা যে ঠিক আছে কিছু হবে না, চিন্তা করবেন না, এইভাবে কেস করা হয়েছে এবং এই রিট পিটিশন রিভিউ পিটিশন হয়েছে এবং এরপরে রিভিউ পিটিশন ফেল হলে আবার রিট পিটিশন করা যাবে, অর্থাৎ একটা দীর্ঘ আইনি লড়াই চলবে। কথাটা কিন্তু একেবারে মিথ্যা না, কথাটা সত্যি। এবং আমি একটা ভিডিও দেখছিলাম সম্ভবত এবং কিছু পড়াশোনা করছিলাম যে প্রায় আট দশটা কারণ দেখানো হয়েছে যে কেন আমাদের পক্ষে রায়টা আসবে বা এটার ওপেন কোর্ট হিয়ারিং হবে এবং সেখানে একটা একটা ঘামাসাং ব্যাপার একটা হবে, ঠিক আছে। ত্রিপুরা হাইকোর্টের যে রায়টা ছিল যে কোনোভাবেই বিফোর অ্যাপয়েন্টেড আরটি অ্যাক্ট তাদেরকে টেট দিতে বাধ্য করা যাবে না। আর আরেকটা জায়গায় দেখছিলাম যে এনসিটি নিজে বলছে training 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 is important, why is TET? TET তো একটা নির্ণায়ক পরীক্ষা, একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং সেখানে একটা minimum eligibility criteria for new recruitment after R T E Act লাগু হওয়ার পর, আরটি অ্যাক্ট লাগু হওয়ার পরে তো এরকম ঘটনা ঘটেনি যে সেখানে মানে টেট ছাড়া নিয়োগ হয়েছে। এবং দু হাজার বারো সালে যে কেসটা টেট নিয়ে হয়েছিল এবং দেখেছেন আপনি সিঙ্গেল বেঞ্চ এটা বলেছিল যে না, এটা তো টেট হয়নি, এবং পর্ষদ মেনেছিল না এটা টেট হয়নি। আমার ব্যাপারটা আমরা ঠিক বুঝতে পারিনি, প্রশ্নটা কেমন করে ফেললাম, এটা কঠিনই হয়ে গেল। তিরিশ লক্ষ পরীক্ষা দিয়ে সতেরো হাজার পাশ করেছেন এবং ডিভিশন বেঞ্চ সেখানে বললো যে হ্যাঁ, যেহেতু এটা টেট নয় বুঝতে পারছি, কিন্তু এটা এই উল্টোপাল্টা করলে যেহেতু রিক্রুটমেন্ট হয়ে গেছে এত বছর পরে সব ভুলভাল হয়ে যাবে, যে অনেকে চাকরি চলে যাবে, আবার রিপ্যানেল হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই ব্যাপারটাকে ডিসমিস করে দেওয়া হয়েছিল। এনসিটি আরও একটা জায়গায় এলাহাবাদ হাইকোর্টে বলছে যে না, টেটটা ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে ট্রেনিংটা ম্যাটার, এবং যে আমরা কোয়ালিটি এডুকেশনের কথা বলছি, minimum eligibility of quality education, সেখানে বিভিন্ন ট্রেনিংয়ের কথা বলা হচ্ছে, সেখানে দুম করে একটা টেট যুক্ত করে দেওয়া হয়েছে এবং রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেওয়া হয়েছে। এবার রেট্রোস্পেক্টিভ এফেক্টটা কি আটটি এক দু হাজার এগারো সালের নিয়োগের পরবর্তী সময় পর্যন্ত, কারণ এনসিটি এখানে পরিষ্কার বলছে যে দেখুন না, আমাদের না এই সময়ের মধ্যে কিন্তু ট্রেনিংটা দরকার। দু হাজার উনিশ সালের পরে, একত্রিশে মার্চ দু হাজার উনিশ সালের পরে কিন্তু এরকম কেউ এরকম কোনো ক্যান্ডিডেট থাকবেন না যারা টেট পাস, যারা যাদের মিনিমাম কোয়ালিফিকেশান নেই, মিনিমাম প্রফেশনাল কোয়ালিফিকেশান নেই। এবার টেটটাকে এর মধ্যে কোয়ালিফিকেশান করে ঢোকানো হলে এটা কিন্তু বোঝা যাচ্ছে না, মানে টেটটা কি সত্যি এটা মিনিমাম কোয়ালিফিকেশান? ধরুন পশ্চিমবঙ্গে যে টেটগুলো হয়েছে লাস্ট বারো সালে হলো, বারো চোদ্দো সতেরোটে একুশ বাইশ তেইশ, মানে তিন চারটে চারটে পাঁচটা হয়েছে, তার মধ্যে এরকম কিন্তু কোনোটাই মানে ধরুন কারো ধরো ট্রেনিং নেই, সেও টেট পরীক্ষায় পাশ করে পাশ করে যাচ্ছে। তার মানে ট্রেনিংয়ের সঙ্গে সরাসরি কোনো সম্পর্ক আছে নাকি এটা এলিজিবিলিটি টেস্ট যেটা এলিজিবল করছে যে ট্রেনিং না নিয়েও কেউ ধরুন ডাক্তারি পরীক্ষায় বসলেন এবং সাপোজ আমি বলছি যে ডাক্তারি পরীক্ষায় এরকম প্রশ্ন আসে, প্র্যাকটিক্যাল থিওরিটিক্যালি পরীক্ষা হবে এবং ডাক্তারি এমবিবিএস না পড়ে উনি পরীক্ষা দিয়ে পাশ করে গেলেন, ব্যাপারটাই এই পরীক্ষায় বসলাম কারণ আমার কাছে কোনো প্রফেশনাল কোয়ালিফিকেশনই নেই, যেটা কীভাবে পড়তে হয়, কি প্র্যাকটিক্যাল নলেজ নেই আমার কাছে, আমি ডেমো ক্লাস করিনি, আমি মাইক্রো টিচিং ম্যাক্রো টিচিং জানি না, আমি জাস্ট এইগুলো প্রশ্ন আসে মুখস্থ করেছি, র্যাট কে রাট্টা বলে হিন্দিতে, মানে মুখস্থ বিদ্যার উপর ভিত্তি করে সেখানে আমি হয়তো বিসিএসে পড়াশোনা করছিলাম, আমি হয়তো অন্য কিছু করছিলাম, গ্রুপ ডি ক্লার্ক ইত্যাদি করছিলাম, এই পাশ করে গেছি। তাহলে এইখানে কিন্তু একটা বড় প্রশ্ন আসবে যে তাহলে টেট পরীক্ষাটা কি অ্যাকচুয়ালি যোগ্যতা নির্ণায়ক মান নাকি একটা একটা বাদ দেওয়ার পরীক্ষা? কারণ তিরিশ লক্ষ থেকে মানে পরীক্ষা দেন, সতেরো হাজার পাশ করেন, বা এই রিসেন্ট ডেটে আমরা দেখলাম সাড়ে তিন লক্ষ কি চার লক্ষ, আমি এক্স্যাক্টলি মানে সংখ্যাটা মনে নেই, সেখান থেকে পাশ করলেন মাত্র ছ হাজার সামথিং, মানে two point five percent pass, two point four five percent pass. এইটা যদি এইখানে এই ব্যাপারটায় রেট্রোস্পেক্টিভলি এফেক্ট করা হয় যে তাদেরকে আবার নির্ণায়ক পরীক্ষা দেওয়া হবে because তারা আগে পরীক্ষা দেয়নি বা বা আগের পরীক্ষার কোনো ভ্যালিডিটি নেই, সেটা কিন্তু বেশ হাস্যকর। আশা করি কোর্ট এগুলো বুঝবেন এবং এই সমস্ত ঝামেলার থেকে একেবারে আটক করবেন। তবে এই টেটটাকে না মানে টেটটাকে টেটের প্যারালালি এমন কিছু কোর্স তো রাখা যেতেই পারে যেগুলো ছ মাস অন্তর কি এক বছর অন্তর পরীক্ষা হবে, তার মূল্যায়ন হবে। যেরকম আমরা ট্রেনিংয়ের সময় পরীক্ষা দিয়েছি, ট্রেনিং করেছি আমরা সেই সময়, সেই সময় তো আমরা করতেই পারি, মানে সেরকম একটা ব্যাপার তো হতেই পারে যে হ্যাঁ ট্রেনিং হলো ছ মাসের, বা একটা ওপেন কোর্স পরীক্ষা হলো, বা একটা উইকলি বা একটা মান্থলি একটা ট্রেনিং হলো, সে অনলাইন অফলাইন যাই হোক না কেন তার একটা পরীক্ষা হবে, পরীক্ষা হয়ে সেটা সেটা বোঝানো হবে ইত্যাদি ইত্যাদি, বা তার একটা আউটকাম চলে আসবে। কারণ এটা তো কোনো ডিগ্রি নয়, জানি না এখান থেকে কি আসবে। আর তারপরে তো অনেক রাজনৈতিক নেতারা বলছেন যে তারা রেট্রোস্পেক্টিভলি আইনটাকে চেঞ্জ করবেন এবং সেটা সংসদে উঠবে। Let's see what কি হয় আর কি। আরেকটা ব্যাপার দেখুন, স্কুল এডুকেশনের যে চ্যালেঞ্জেসগুলো, সেখানে কিন্তু দেখুন সব কিছু মানে এই যে বিএলও ট্রেনিং করাতে হবে, বিএলওদের ডিউটি করতে হবে, বিএলও ডিউটি না করলে তাদেরকে তাকে সাসপেন্ড করে দেওয়া হবে, এই কাজগুলো করতে হবে, তাকে অন ডিউটি করা হয়ে একবার বললেন, তারপরে আবার নির্বাচন কমিশন জানলেন না অন ডিউটি কিছু করা হবে না, সব কিছু চলবে। মানে সমস্ত কাজ এই প্রাথমিক শিক্ষক, স্পেশালি প্রাথমিক শিক্ষকদের নিয়ে করানো হয়, যেটা অ্যাকচুয়ালি ভিত, মানে সব কিছুর, বাচ্চাকে শেখানো, সমস্ত রকম থিওরি যেগুলো আলোচনা করি সেগুলোর প্র্যাকটিক্যাল ক্লাসিফিকেশান দেখা চোখের সামনে, সেগুলো কোনোভাবে কিন্তু ডিপ্রাইভ করা হচ্ছে প্রত্যেকবার। এবং এই যে পরিদর্শনের ব্যাপারটা বা মনিটরিং ব্যাপারটা বলি, সেখানে এত কম পরিমাণে ম্যান পাওয়ার রাখা হয়েছে এবং তাদের এত বেশি পরিমাণে কাজ দেওয়া হয়েছে, স্পেশালি মিড ডে মিল, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোয়ালিটি এডুকেশনটাকে এনশিওর করতে গিয়ে গভর্নমেন্ট কিন্তু হিমশিম খাচ্ছে, বা গভর্নমেন্ট I think চাইছে না, আমি প্রশ্ন মার্ক করছি, কারণ এরকম ভাববেন না যে আমি বলছি চাইছে না, চাইছে না, কোশ্চেন মার্ক করছি। আর এখন আমি যেটা ভাবছিলাম যে এডুকেশন সিস্টেম, এডুকেশন সিস্টেমের নিরিখে যেটা বলতে চাইছিলাম যে এখনকার ক্লাসরুমগুলো ভাবুন যে বাচ্চারা কী করে শিখছে এখন। বাবা মা রিলস দেখছে, বাচ্চাও রিলস দেখছে, রিলস টিলস দেখে একেবারে মাথা ভূত হয়ে যাচ্ছে, মাথা একেবারে মানে মনোসংযোগ, মানে কনসেন্ট্রেশন একদম শূন্যের কাছাকাছি চলে আসছে। তখন সে যখন আবার বোর্ড, ব্ল্যাকবোর্ড দেখছে বা হোয়াইট বোর্ড দেখছে, বেশিরভাগ স্কুলেই হোয়াইট বোর্ড নেই যদিও, তখন সে অতটা মন মন দিতে পারছে না। এই যে অ্যাক্টিভ রিডিং বলুন বা একসঙ্গে পিয়ার গ্রুপে তাদের সঙ্গে দলগতভাবে কাজ করা বা স্টুডেন্ট সেন্ট্রিক বা চাইল্ড সেন্ট্রিক এডুকেশন, সেই জায়গায় কিন্তু মনিটরিং ব্যবস্থা অনেক কম থেকে যাচ্ছে আমার মনে হয়। কারণ বেশিরভাগ এখনও আমরা যেভাবে পড়ানোর চেষ্টা করি সেখানে কিন্তু টিচার সেন্ট্রিক এডুকেশনটা বেশি হয়, যে হ্যাঁ এটা করো, এটা লেখো, এই করো, এই করো, এবং চারিদিকে ওরা জানে বাড়িতে টিউশন আছে। সুতরাং আরটিই অ্যাক্ট বলছে যে টিউশন করতে পারবেন না, এই কথা শুনে হয়তো অনেক রাগ করবেন যে বলবেন না টিউশন তো দরকার, কারণ ওয়ান is to one তাদেরকে দেখা হয় এবং এত বাচ্চার মধ্যে দেখানো যায় না। এটা একদমই ঠিক, আমি মানছি আপনার কথা, কিন্তু যদি আইনের দৃষ্টিতে দেখি তাহলে স্কুলে এরকম পড়াশুনো হবে যাতে বাড়িতে গিয়ে আর পড়তে না হয় বা তার টিউশনের দরকার না হয়। এই জায়গায় দেখলাম এখন আরেকটা ব্যাপার যে বড় বড় প্লেয়ার্সরা কিন্তু নেমে গেছে এবং অনলাইন যে ক্লাসগুলো হয় দেখবেন সেটা যে কোনো প্রফেশনাল ট্রেনিং, মানে এই বিএলও ট্রেনিং বা ভোটের ট্রেনিং, এগুলো ইউটিউব দেখে ভালো শেখা যাচ্ছে, বা ধরুন কোনো ক্লাস করা বা কোনো চাকরির পরীক্ষার প্রস্তুতি, সব কিন্তু অনলাইনে হচ্ছে। তার মানে আমরা বুঝতে পারছি যে এই সিস্টেমটা কিন্তু চেঞ্জ হবে, অনলাইনে চলে যাচ্ছে, পুরোটাই অনলাইনে চলে যাচ্ছে পড়াশোনার ব্যাপারটা। কিন্তু প্রাইমারি এডুকেশানটা কিন্তু অনলাইনে যাওয়া সম্ভব না। তাদেরকে ডেলি অ্যাক্টিভিটি করা, অ্যাক্টিভিটির মাধ্যমে রাখা, তাদেরকে মানে শিক্ষক তো একজন মনস্তত্ত্ববিদও অবশ্যই, শিক্ষক তো শুধুমাত্র যাবেন যে গ্রুপ মানে অন্য কম্পিটিটিভ পরীক্ষায় পাশ করে এসেছেন এরকম তো নয়, তার মধ্যে শিক্ষক মনস্ক ভাবটা থাকবে। আর সেখানে যে টেট পরীক্ষাটাই ভুল হয়, আমি ওর অন্যরকম লাইনে চলে যাচ্ছি, টেট পরীক্ষাটাই অনেক ক্ষেত্রে ভুল হয়, ভুল প্রশ্ন মামলা, সিলেবাস মেনটেন না করা, তাহলে কী করে সঠিক শিক্ষক এখান থেকে বাছাই করা হচ্ছে? যাই যারা হয়তো ভালো এরকম হতে পারে যে ভালো পড়াশুনো করে করেছেন বা কম্পিটিটিভ ভালো পড়ছেন, তার মানে সে ভালো শিক্ষক। যাই হোক, কিন্তু প্রফেশনাল যে প্রফেশনাল যে যে ট্রেনিং সেটাকে বাইপাস করে টেট পরীক্ষা, এটা কিন্তু বড় প্রশ্ন আগামী সময় হতে চলেছে এবং যেটা হয়তো কোর্টেও এই কথাটা উঠতে পারে যদি ওপেন কোর্ট হিয়ারিং হয় ইত্যাদি ইত্যাদি। আর এটাই বলার আরেকটা খবর দেখলাম, সেটা হচ্ছে যে মাইক্রোসফট প্রায় তিরিশ হাজার কর্মচারীকে লে অফ করে দিয়েছে, মানে এক কথায় তাড়িয়ে দিয়েছেন। এটা কেন হচ্ছে এবং এনইপি কি বলছে ভালো করে বুঝুন। এনইপি আজকে ভিডিও যদিও যদিও এনইপি নিয়ে নয়, আমি একদিন একটা এনইপি নিয়ে ভিডিও করবো, এনইপি নিয়ে সমস্ত কথা আলোচনা করবো আপনাদের সঙ্গে। এনইপিতে বলছে বাচ্চাকে সক্রিয় রাখো, teacher as a facilitator facilitate করবে, ফ্যাসিলিটি দেবে, স্ক্যাফোল্ডিং করবে, তাদের শেখানোর চেষ্টা করবে এবং যে যুক্তিবাদী চিন্তা করতে সহায়তা করবে, সব কিছুই করবে। কিন্তু বেসিক এডুকেশন সিস্টেম কিন্তু সেই কথা বলছে না, সেই রাট্টাফিকেশনের উপরে রয়েছে, ঠিক আছে, রটন বিদ্যা চলন্ত নেই, ঠিক আছে, সেই মুখস্থ করে এই লেখো এই লেখো এই লেখো, এই দিকেই চলছে। তো এই যে মাইক্রোসফটের লে অফ বা বড় বড় IT কোম্পানিগুলোর লে অফগুলো কিন্তু দেখাচ্ছে যে আগামী সময়ের যে চাকরি সেটা কিন্তু অন্যদিকে যাচ্ছে, যেখানে হেড অ্যান্ড হ্যান্ড একসঙ্গে কাজ করছে সেখানে কিন্তু এইগুলো চলবে। কারণ এটার কারণ হচ্ছে মিডল ম্যান, অ্যামাজন যেটা করেছে যে অনেকগুলো কাজ যেটা সফটওয়্যারের মাধ্যমে করা হচ্ছে, এআইয়ের মাধ্যমে করা হচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে করা হচ্ছে, সেইটার জন্য অনেক লোকের দরকার নেই, একশোটা লোকের দরকার নেই, একটা একটা লোকেই হয়ে যাচ্ছে। আর মাঝখানের যারা ধরুন যারা টিম হ্যান্ডেলিং করতো, টিমই কমে গেছে, ছোটো হয়ে গেছে, সেখান থেকে লোকজন কমিয়ে দিচ্ছে। কম্পারেটিভলি অ্যাপেল এবং অ্যামাজনের যে যেখান থেকে ডেলিভারি সেকশন, সেখানে কিন্তু লোকজন একটাও ছাঁটাই হয়নি, লজিস্টিকে ছাঁটাই হয়নি, অ্যাপেলের ছাঁটাই অ্যাপেলের কোনো দিকেই ছাঁটাই হয়নি, কারণ প্রোডাক্ট রয়েছে, সেলস রয়েছে, সেইটা একটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। মানে মানে আমি বলতে চাইছি এটা একটা ফিউচারিস্টিক ব্যাপার যে আগামী সময়ে শিক্ষা ব্যবস্থা, সেটা এনইপি টোয়েন্টি টোয়েন্টি আসুক বা অ্যাক্টিভ লার্নিং বা তাদের চিন্তা করতে দেওয়ার যে ক্ষমতা তৈরি করা, সেটার জন্য কিন্তু স্কুল লেভেলে মনিটরিং দরকার গভর্নমেন্টের থেকে। যদি মনিটরিং ঠিকমতো না হয়, ঠিকমতো যদি ট্রেনিংয়ের ইমপ্লিমেন্টেশন না হয়, ট্রেনিং করিয়ে দিলাম, এই ডিএলএড কলেজ থেকে ডিএলএড করে নিয়েছে, বিএড করে নিয়েছে, বাট নো ইউজেস। আপনি পড়ে এলেন একরকম, দেখলেন কিন্তু কিচ্ছু নেই, because lack of infrastructure. Infrastructure অনেক জায়গায় নেই। আর ইন্ট্রোস্পেক্টিভলি আমাদেরও ভাবতে হবে যে আমরা ঠিক কাজ করছি কিনা। আমরা শুধু ওই সমাজের ওই ওই গোত্রে ফেলে রেখেছে অনেক মানুষ আমাদেরকে যে হ্যাঁ ঠিক আছে, ও কোনো কাজ নেই, যাই আসে, এই মিড ডে মিল খাচ্ছে তো। আর আরেকটা হচ্ছে যে ওই অনেক শিক্ষক শিক্ষিকা আছেন, তাদের বা ছেলে মেয়েদেরও প্রাইভেট স্কুলে পড়ান। আমি বলতে বাধ্য হচ্ছি, কিছু মনে করবেন না, হয়তো এটা দেখা দেখার পরে আপনি আমার চ্যানেলকে আনফলো করবেন, আনসাবস্ক্রাইব করবেন, not interested করবেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই যে সিস্টেমটা তৈরি করছি আমরা, যে আমাদের নেক্সট জেনারেশনকে প্রাইভেট সেক্টরে দিয়ে দিচ্ছি, প্রাইভেট স্কুলে পড়াচ্ছি, এবং শুধু তার সুন্দর বিল্ডিং, বাড়ি, পঞ্চাশটা হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং বিভিন্ন কাজকর্ম, প্রজেক্ট, হ্যান ত্যান, মাথা মুন্ডু এবং ইলিক বিলিক ঝিলিক, আমার একজন মাস্টারমশাই বললেন এই কথাটা। তো এই সমস্ত দেওয়ার পর এবং এই প্রজেক্টের নামে পয়সা বা বিভিন্ন রকম খরচাপাতি, স্ট্যাটাস সিম্বল সব কিছু মিলিয়ে বাচ্চার উপর সেই রট রোট লার্নিং, পাঁচটা টিউশন, ঠিক আছে, এতক্ষণ পড়ছে, এই করছে, তাই করছে, নিটফল একসময় জিরো হয়ে যাচ্ছে। আমরা বাচ্চাকে শ্বাস নেওয়ার ক্ষমতা বা সময়টা দিচ্ছি না যে আচ্ছা একটু শ্বাস নিক ও, একটু ভাবুক, একটা গল্প পড়ুক। এবং হ্যাঁ দেখুন, global language, English is a global language. যদি আপনি ইন্ডিয়ার পার্সপেক্টিভে ভাবি, কিন্তু এতগুলো ভাষা, এতগুলো কালচার রয়েছে, সবার সঙ্গে কানেক্ট করার জন্য সবাই সব ভাষা, আমি আমি তামিল জানি না, আমি মে মে বি কানাড়া জানি না, আমি আমি মে মে মেবি হিন্দি ভালো করে জানি না। তো সেই জায়গায় আমরা এটা কানেক্টিং করছি, তার জন্য বেসিক ব্যাপার আমরা আমরা আমি চাইল্ড সাইকোলজি পড়ানোর সময় বা আলোচনা করার সময়, মাফ করবেন পড়ানোর সময় না, আলোচনা করার সময় এটাই বারবার বলছিলাম যে দেখুন, আমরা শুধুমাত্র একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে দিতে পারি ডিরেক্ট মেথডের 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 মাধ্যমে, যেখানে ইংরেজি শোনানো, দেখানো, বলানো এবং আমাদের বইগুলো সেই সিস্টেমে করা। দুর্ভাগ্যবশত আমরা সেগুলো ওই বাড়িতে পড়াচ্ছে টিউশন মাস্টার যে মুখস্থ করে এসো, এটুকু কথাই নেই, মুখস্থ করার, লেখার কথাই নেই, শুধু শোনার বলার, সেই জায়গাটাকে ল্যাক করে যাচ্ছে। এই কয়েকটা জিনিসকে ঠিক করলে আমরা কিন্তু সবই পারবো। তাহলে এই বড় বড় যে কর্পোরেট ব্যবসায়ীরা যারা শিক্ষাকে ব্যবসা রূপে বই, খাতা, জামা কাপড় সব কিছু বিক্রি করেন এবং সেইখানকার ওয়ার্ক কালচারে যে সমস্ত টিচারদের নেন তাদেরকে মানে ফ্রিতে নেওয়ার মতো আর কি, এমন পয়সা দেন, সেটা তারা বাইরে কাউকে বলতে পারেন না, ডুকরে ডুকরে কাঁদেন, কষ্ট পান, তার কাছে কোনো উপায়ও নেই, কারণ সরকারি শিক্ষা মাধ্যম কমে যাচ্ছে। আমরা মিডিয়া খুলে দেখছি সরকারি শিক্ষা মাধ্যমে লোকজন পড়ছে না, কিচ্ছু নেই, এই বাড়ি ভেঙে যাচ্ছে, এই হচ্ছে, কিন্তু ভালোগুলোকে খুব কম দেখানো হচ্ছে। কিন্তু এখন সময় পাল্টেছে, আফটার লকডাউন অনেকে বুঝতে পেরেছেন। আর এই শিক্ষা ব্যবস্থাকে আমরাই বাঁচিয়ে রাখতে পারি আমাদের সামগ্রিক প্রচেষ্টায়। এবং কারণ নইলে এই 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 চাষির ঘরের ছেলে বা প্রান্তিক একটা মানুষের যার পয়সা নেই, তার ছেলে বা মেয়ে কিন্তু আজকে বিজ্ঞানী হতে পার পারে বা এখনও পারছে কিন্তু আমাদের জন্য, সেটা আমাদের মনে রাখা উচিত। এবং আমাদের কোনো একটা স্ফুরণের জন্যই হয়তো আমরা জাস্ট আগুনটাকে উস্কে দিতে পারি, আর বাদ বাকি কিছু করার নেই। যাক, আমি অনেকগুলো টপিক বলে ফেললাম, আমার বলার ধরন মানে কারণটা ছিল আজকে কিছু আপডেট দেবো টেট কেস নিয়ে, এবং এই নিয়ে প্রচুর আইনি কথাবার্তা, আইনি জটিলতা কোথায় গিয়ে পৌঁছেছে, কী হচ্ছে, এগুলো সবই হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আন্দোলনের রূপরেখাও তৈরি হচ্ছে, রাজনৈতিক একটা পরিমণ্ডল তৈরি করার চেষ্টা করছে, এই বিএলও টিএলও ইত্যাদি খবর টবর চলছে, রাজনৈতিক খবর চলছে, খবর বিক্রি করছে যারা খবর বিক্রি করে অ্যাডভার্টাইজমেন্ট পান তারা, সবই তো একটা ব্যবসা, বুঝতে পারছেন। তো আমাদের এখন করণীয় এই সময় এখনও ধৈর্য রাখা ছাড়া কোনো উপায় নেই, ধৈর্য রাখতে হবে। আর যে সমস্ত আইনি ব্যাখ্যা আছে, যারা আইনজীবী আজ আছেন তারা ভালো মতোই ব্যাখ্যা দিয়েছেন, কারণ আমরা সাধারণ মানুষ যদি আইনের কিছু না বুঝে এরকম বলতে পারি, তারা নিশ্চয়ই অনেক বেটার কিছু সলিউশন দেবেন এবং আশ্বস্ত করছেন যে কোনো কিছু না ভাবার। আর তার পাশাপাশি যে আমার তো মনে হয় প্রত্যেক শিক্ষককে চাইল্ড সাইকোলজি আবার পড়া উচিত, আলোচনা করে জানা উচিত, পরীক্ষা দেওয়ার জন্য না, আমি একবারও এটা ভুল ভাববেন না যে পরীক্ষা দেওয়ার জন্য, বেঁচে থাকার জন্যই, বাট একটা ক্রাইসিস পরিস্থিতি চলে এসেছে, আমরা বুঝতে পারছি, এটা নিয়ে একটু আলোচনা করা উচিত। এবং আমরা আমাদের স্কুলের পঠন পাঠনকে আরও করে ভালো করতে পারি সেই প্রচেষ্টাও সরব সবসময় করা উচিত। কিচ্ছু না থাকতে পারে, পরিকাঠামো সব খারাপ থাকতে পারে, কিন্তু যখন আপনি ক্লাসে আছেন, আপনি এবং আপনার ছাত্রছাত্রীরা, তাদের জন্য বেস্ট টাইম, বেস্ট লার্নিং কিন্তু আপনি দিতে পারেন। যাই হোক, এটা একটা বলার ছিল। আর যেদিকে যাচ্ছে কেসগুলো না ওঠা পর্যন্ত বলা মুশকিল কোন দিকে যাবে বা আমাদের যুক্তিগুলো কতগুলো গ্রহণযোগ্য হবে, গ্রহণযোগ্য হওয়া উচিত এখনও বলছি। তারপরে আন্দোলন রয়েছে, তারপরে আইন পরিবর্তন রয়েছে ইত্যাদি ব্যাপার রয়েছে। আশা করি এটা নিয়ে একটা বড় আপডেট আমরা খুব তাড়াতাড়ি পাবো। আর আপনারা মতামত জানাবেন। আচ্ছা, আজকে একটা ভিডিও সম্ভবত আপলোড আমি করব যে কোহলবার্গের নীতি নিয়ে, নৈতিক ডেভেলপ, নৈতিক বিকাশ, মোরাল ডেভেলপমেন্ট কীভাবে হয়, পনেরো ষোলো মিনিটের ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারেন। আর জাস্ট আলোচনা, নট কি সিরিয়াস পড়াশুনো ইত্যাদি ইত্যাদি। আর ঠিক আছে, জানতে থাকুন, জানতে তো ক্ষতি নেই। ঠিক আছে, ভালো থাকবেন। আর কি, প্রতিদিন আসছি একটু একটু গল্প করতে। অনেকে ভালো, অনেকে শুনছেন, অনেকে শুনছেন না, রেগে যাচ্ছেন, গালাগালিও দিচ্ছেন, কোনো অসুবিধা নেই। ফিডব্যাক তো দরকার কন্টিনিউয়াস ইভলিউশনের জন্য, তাই না? ভালো থাকবেন।